আবার এডিট মারাইয়া এরপর ফেসবুকে একটা সোফার দিয়া ফেসবুকে আপলোড দেয়, এ প্লাস পাইছে, বুঝছেন মামা?
এই টুরে ফাইভ বানাই তুমি, এটা আমার খেল দুইয়েতে। রে বেড়া কিরে কি খবর তোর? মন টন খারাপ, এককালে বই রইলি এরমের।
কোষ না,
কে কি হইছে?
বিয়েটা মনে হয় এবছর দিয়েই দেবে মোর ভাই।
কে কাহিনীটা হইছে কি? এইটা তো খুললে কবি, কাহিনী না করলে তো কিছুই বুঝবো না।
কাহিনীটা হইছে মোর কপালে, এই দেখ 2.82।
তা হ্যাঁ তো কি হইছে, পাইছে হাতে কি হইছে, এটা কোনো সমস্যা?
এই ফেসবুক কোন আপলোড দেওয়া যায়।
ও তুই এই লইগে টেনশন করো দরবার, এই 2 পয়েন্টের 5 পয়েন্ট বানাই না তো আমার দুই হাতের খেল। এই কারণেই তো আমি ডিজিটাল ফ্রিল্যান্সার।
হ্যাঁ কি করা যাইবে এটা? এটারে বানা।
এত টাকা খুয়াইয়া এই যে শিখছি কি লইগিয়া, এই 2 রে 5 বানাই তুমি, এটা আমার খেল দুই হাতের খেল।
হ্যাঁ বন্ধু, বন্ধু তুই ওই যে জগার হোস্টেলে নিয়ে মিষ্টি খাওয়ামু, যে কয় আলি তোর মনে চাই ও আলি ডিপামু।
হ্যাঁ না না খালি মিষ্টি তো হইবে না।
বন্ধু এইটা তুই আমার কই দে, ফেসবুকে এখন আপলোড দেওয়া লাগবে, একসের শরম দেয় একসের নিন্দা দেয়। কিরে বন্ধু তোর রেজাল্টের খবর কি? তুই কিরে বন্ধু তোর রেজাল্টের খবর কি? কি তো খবরটা বানাই দে।
দেহি দেহি এদিকে দে, এটারে মনে করো এই 1 2 কাম এই হইছে।
আহ একে আমি কি করলি, আমার মাথায় তো ঢুকতে আসে না। কি করলি? কি কি ম্যাজিক ম্যাজিক নাকি?
ম্যাজিক না, এটা এডিট এডিট দাও না কেমনে কালামাইয়ে সুন্দর হইয়ে যায়। হঠাৎ করে চোর বলকে দেখবা সুন্দর বাইরে যেয়ে দেখবা বান্দর নেই। এই এডিটের নামই হইছে এডিট।
ও ও
এডিটের উপরে কিছু নাই, সবকিছু দুনিয়ায় চলেই এখন এডিটের উপরে। হইছে হইছে, ল ল ল মিষ্টি মিষ্টি খাওয়া। তুই তো ভালো একটা রেজাল্ট করছ, জিপিএ 5 পেয়েছিস, এখন আর কি টেনশন আছে তোর?
হ্যাঁ বেটা কি 2.82 পেয়েছি।
ল ল এখন কাঞ্চি কুঞ্চি ফাঁসাই খা, এতেরা দিলাম ঠিক করে, ওইটা 5 পয়েন্ট এই গোল্ডেন এ প্লাস আনিয়ে দিছি এখন তোর।
ও ও আচ্ছা ল ল আয়।
এরপর আর কি চাও তুই?
রেজাল্ট করছে কি দেখছেন?
কি করছিস দেই একটু?
হ্যাঁ এই দেখেন, ও পাইছে হইলো গিয়া 2.83। হ্যাঁ ও দেশে কত দেখছেন ফেসবুকে?
কত দেশ দেই?
ফেসবুকে দেশে এ প্লাস। কথা শুনছেন?
কয় প্লাস?
এ প্লাস। ইয়া জোতাই দিয়ে পিটানো কাম না।
আরে ফ্লেভারের কাম করছ। আরে আজ ফ্লেভার 6টা দেওয়া লাগলো।
এই সামনে এ বেটা এদিকে তোর তোর বিছে ঘটনা কি?
এইদিকে আয়।
পরীক্ষা তো দোস্ত রেজাল্ট ভালো করছে, এখন মগো মিষ্টি কই?
হ্যাঁ দোয়াই দোয়াই তোকে দোয়াই।
দোয়াই ময় বুঝি না, দোয়া করবো মানে মিষ্টি কই, মিষ্টি কই
হ্যাঁ মিষ্টি খাই মিষ্টি খাই, পরীক্ষা দিছি আমি, কষ্ট করছি আমি, মিষ্টি খাওয়া মগো।
ও বেটা থাম, মিষ্টি মিষ্টি কই আর তোর কোন কোন মিষ্টি কে? ও পাইছে কত রেজাল্ট, এই ভালো করে জিগে।
মামা? হেডাই আমি পরে যাইতেছি।
বাইরবো মিষ্টি খাওয়া লাও।
টাহা আসলে এক বন্ধুরে মিষ্টি খাওয়াই শেষ হয়ে গেছে, এখন ওই কিছু টাকা আছে মোর ফ্রি ফায়ারের লগে ডায়মন্ড কেনা লাগে।
ও মানে হাঙ্গ বছর ফ্রি ফায়ার মারাইয়া হে খারাপ দিতি কই যা, খারাপ দিন।
আর আদি
হ্যাঁ তুই হাঙ্গ বছর ফ্রি ফায়ার মারাইয়া এইয়ার পর তুই রেজাল্ট করছো কত 2.38। এ খারাপ দিতি কই যাস? বাবার এডিট মারাইয়া এর বাবার ফেসবুকে একটা সোফার দিয়া ফেসবুকে আপলোড দেয়, এ প্লাস পাইছে, বুঝছেন মামা?
থাম, ও একটা মোড়া ফাড়া একটা কাইসে বাসাই দিল বাইক নাকি
দেন মামা দেন, মুরব্বী মানুষের লাগে বেয়াদবি করতে দেয় মুরব্বী মানুষ। হ্যাঁ সাইদের মামা, আমাদের একটা বুদ্ধি আছে, আমি একটা কাম করি, ওই যেহেতু একটা বাটপারি করছে তোর লাগে একটা বাটপারি করতে হবে।
স্টিল স্টিল খারাপ, স্টিল খারাপ। ওয়া দেখুন। হুম
হ্যাঁ তুই এবার কি শুনছো নি? হ্যাঁ বাটপারিটা দিয়েই
না হলে
এমনি খাওয়াইবে না, হালা কি বুঝলেন না? এই তাই দেখ, তুই যদি তোর বাহের দ্বারা না শুনাইতে চাও তোর এই রেজাল্টের কথা, তুই যে 2.38 পাইছো, হ্যাঁ, এইটা যদি না শুনাইছ চাও তাহলে দাদু তুমি মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো, আর নাহলে তোমার কপালে
কমাই ককা, উল্টোটা ককা, উল্টোটা কোন উল্টো হইবে, ওটা হইবে যাইয়া 8.2, আর তুই কও 3.8, উল্টোটা খাও খালি কমাও।
কোনটা? তোমার বাড়াই দিতেছি দাদু, তোমার বাড়াই দিতেছি মৌখিক ভাবে, ওটা কোনো বিষয় না, ওটা দেখবো না।
আগে তুমি মিষ্টি খাও,
মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা।
আয় ল তোকে জলার গাদার গাদামু, আয় ওই কুদি শালা ফালা ধর্ম আনে ও হালার ফালাই কামে।
ভিজা মিষ্টি রসগোল্লা।
কাম হইছে না?